নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাঁঠাল বীজের একটা রেসিপি শেয়ার করব। এই বর্ষাকালে কম বেশি সবার বাড়িতে কাঁঠাল আসে, আর কাঁঠাল আসলে এই কাঁঠালের বীজগুলো আমরা কেউই ফেলে দিই না, নানান রকমের সবজিতে ব্যবহার করি বা নানান রকমের রেসিপি বানাই। আজ আপনাদের সঙ্গে সুন্দর একটা জলখাবার বা টিফিনের রেসিপি শেয়ার করব, আবার এটা ভাতের সঙ্গেও খাওয়া যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি কাঁঠালের বীজগুলোকে আগে থেকে সেদ্ধ করে খোসাটা আমি ছাড়িয়ে রেখেছি। আপনারা চাইলে এই রকম করে হাতের সাহায্যে চটকে নিতে পারেন, তবে এইরকমভাবে চটকালে একটু সময়টা বেশি লাগবে। তা না হলে আপনারা চাইলে একটা গ্লাস বা একটা বাটির নিচের অংশটা দিয়ে চেপে চেপে ম্যাশ করে নিতে পারেন, আবার ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে আমি মিক্সিং জারের মধ্যে এটাকে বেটে নেব। একদম মসৃণ করে এটা বেটে নিতে হবে। দেখুন আমি কাঁঠাল বীজগুলোকে বেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুন কুচি, 2 চামচ পরিমাণে বেসন আর 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে গোল করে এইরকমভাবে চ্যাপটা করে নেব। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেব। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি শ্যালো ফ্রাই করব, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। এবারে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে ওপরটা রং চলে আসবে আর ভেতরটা কাঁচাই থাকবে। তাই আপনারাও হাই ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবেন, তা না হলে ভেতরটা মুচমুচে হবে না। আমি এখানে পেঁয়াজ দিয়ে করলাম, তবে আপনারা চাইলে পেঁয়াজ ছাড়াও করতে পারেন। উল্টে পাল্টে ভেজে নেব, সব দিকটা যাতে ভালোভাবে ভাজা হয়। এইভাবে বেশ লালচে করে ভেজে নিতে হবে, তাতে বেশ মুচমুচে হবে। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে আমি তুলে নেব। এবারে এগুলোকে আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আপনারাও একবার বানিয়ে দেখুন, কেউ খেয়ে বুঝতেই পারবে না যেগুলো কাঁঠাল বীজ দিয়ে তৈরি করা হয়েছে। চায়ের সঙ্গে টা হিসেবে এটার কোনো তুলনা নেই। তবে বেশি দিন তো এটা থাকে না, শুধু এই বর্ষাকালটা কাঁঠাল যতদিন থাকে। অবশ্য ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়, তবে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।